একটা টুথব্রাশ স্বামীর লুকিয়ে অন্য মহিলার সঙ্গে সম্পর্ক ধরিয়ে দিল। স্ত্রীর কাছে সব ফাঁস করে দিল ওই দাঁত মাজার ব্রাশ। অফিসের এক সহকর্মী মহিলার সঙ্গে তিন মাস ধরে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছিল। দুজনে মিলে একসঙ্গে দীর্ঘ সময় একান্তে কাটাচ্ছিলেন, কিন্তু সে কথা স্ত্রী যাতে কোনোভাবে জানতে না পারেন সেজন্য সাবধানতার কোনো ত্রুটি রাখেননি ওই ব্যক্তি। তার স্ত্রী সন্তান রয়েছে, তাদের কিছু জানতে না দিয়ে অন্য মহিলার সঙ্গে চুটিয়ে প্রেম করে যাচ্ছিলেন তিনি। নিশ্চিন্ত ছিলেন কেউ জানতে পারবে না, কিন্তু তার দাঁত মাজার টুথব্রাশ তার সব তথ্য ফাঁস করে দিল। এক গোয়েন্দা জানিয়েছেন, এমন ঘটনা তিনি কখনো দেখেননি। স্বামী অফিস করেন, স্ত্রী ঘর সামলান, সন্তানদের যত্ন নেন, যেমন অনেক পরিবারেই হয়ে থাকে। মহিলা তার সন্তানদের সব দিকের কঠোর নজর রাখেন। ইলেকট্রিক টুথব্রাশ ব্যবহার করেন সকলে, আর সেই ইলেকট্রিক টুথব্রাশগুলো একটি অ্যাপের সঙ্গে যুক্ত থাকে। ওই মহিলা ওই অ্যাপের মাধ্যমে নজর রাখেন সন্তানরা ঠিক সময়ে দাঁত মাজছে কিনা। সেটা করতে গিয়ে তার স্বামীর ইলেকট্রিক টুথব্রাশ কখন ব্যবহার হচ্ছে হঠাৎ সেই দিকে নজর যায়, আর সেটা দেখার পর তিনি অবাক হয়ে যান। মহিলা দেখেন তার স্বামী প্রতি শুক্রবার করে দিনের মাঝখানে একটি বিশেষ সময়ে দাঁত মাজেন। এমন একটি সময় মাজেন যে সময় তার অফিসে থাকার কথা, কিন্তু প্রতি শুক্রবার তার স্বামীর লোকেশন বাড়িতে দেখাচ্ছে, আর বাড়িতেই তিনি একটি বিশেষ সময় দাঁত মেজে চলেছেন গত তিন মাস ধরে। ব্রিটেনের বাসিন্দা ওই মহিলার সন্দেহ হয় তিনি এক গোয়েন্দাকে নিযুক্ত করেন, যিনি ওই অ্যাপের তথ্যের ভিত্তিতে তদন্ত করে দেখেন এক মহিলার সঙ্গে প্রতি শুক্রবারই বাড়িতে কাটান তিনি, কারণ প্রতি শুক্রবার ওই ব্যক্তির স্ত্রী সন্তানদের নিয়ে বাইরে থাকেন ওই সময়টায়। ফলে সব জারিজুরি ধরা পড়ে যায় স্ত্রীর কাছে। স্বামীর পরকীয়া সম্বন্ধে জেনে যান ওই মহিলা। একটা টুথব্রাশ ওই ব্যক্তির পরকীয়ার কথা জানিয়ে দিল তার স্ত্রীকে। ঘটনাটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। এটা পড়ে আমার বেশ মজা লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটাই আমার আজকের প্রতিবেদন।